যেদিন সিংহার মধ্যে ফুৎকার দেওয়া হবে সেদিন তোমরা আমি আল্লাহর কাছে বিভিন্ন দলে বিভক্ত হয়ে আগমন করবে। নবীজির প্রিয় সাহাবী হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মায়ার নবীকে এই আয়াতে কারিমার তাফসীর সম্পর্কে জিজ্ঞাসা করলাম। জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে নবীজি কান্না শুরু করে দিলেন। কান্না করতে করতে এক পর্যায়ে নবীজি বলতে লাগলেন, কাল কিয়ামতের ময়দানে হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহার মধ্যে দ্বিতীয়বার ফুৎকার দিবেন, তখন আমার উম্মতের গুনাহগার বান্দাগুলো কবর থেকে উঠতে থাকবে। তাদের 10টা শ্রেণী হবে, 10টা শ্রেণীর 10টা সূরত হবে। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে শুধুমাত্র বিভিন্ন দলে বিভক্ত হয়ে কাল কিয়ামতের ময়দানে রবের সামনে উপস্থিত হতে হবে এই কথা বলেছেন। নবীজি এই আয়াতকে ব্যাখ্যা করে 10টা শ্রেণীতে বিভক্ত করে দিয়েছেন। গুনাহগার উম্মতেরা কাল কিয়ামতের দিন কবর থেকে উঠবে 10টা দলে বিভক্ত হয়ে। এদের মধ্যে প্রথম দল হবে রব্বুল আলামিন তাদেরকে কবর থেকে উঠাইবেন বানরের আকৃতি দিয়ে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। প্রথম যে শ্রেণীটা হবে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই শ্রেণীটাকে কাল কিয়ামতের ময়দানে কবর থেকে বানরের আকৃতি দিয়ে উঠাইবেন। এবার প্রশ্ন আসতে পারে, ওই শ্রেণীটা কারা? কাদেরকে রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বানরের আকৃতি দিয়ে কবর থেকে উঠাইবেন? আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন, যারা দুনিয়ার জমিনে চুগলখড়ি করে, একজনের কথা আরেকজনের কাছে গিয়ে লাগিয়ে বেড়ায়, একজনের বদনাম আরেকজনের কাছে গিয়ে বলে, একজনের সমালোচনা আরেকজনের কাছে গিয়ে করে, তাদেরকে ইসলামের পরিভাষায় চুগলখোর বলা হয়। যারা দুনিয়ার জমিনে চুগলখড়ি করে, কাল কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন তাদেরকে কবর থেকে উঠাইবেন। তাদের চেহারাটা হবে একটা বানরের চেহারা, দেখতে শুনতে মানুষের মতো 3.5 হাত লম্বা হবে, কিন্তু তাদের চেহারাটা বানরের চেহারার মতো হয়ে যাবে। তারা কবর থেকে লাইন ধরে উঠতে থাকবে। হাসরবাসীরা দেখে জিজ্ঞাসা করবে, এই লোকগুলোর পরিচয় কি? কি কারণে এদেরকে কবর থেকে মানুষ হওয়ার পরেও বানরের আকৃতি দিয়ে ওঠানো হচ্ছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত একদল ফেরেশতা উত্তর দিবে, এই লোকগুলোর পরিচয় হলো তারা দুনিয়ার জমিনের মধ্যে একজনের সমালোচনা আর একজনের কাছে গিয়ে করত, একজনের বদনাম আর একজনের কাছে গিয়ে বলে বেড়াতো।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, আমাদের সমাজের মধ্যে মানুষ রূপী কিছু বানর আছে যারা বিভিন্ন জনের কাছে গিয়ে অন্য জনের সমালোচনা করে। বলেন আছে না নাই? অনেক মানুষ আছে তারা হয়তো বা গঠনাকৃতির দিক থেকে মানুষ হতে পারে, কিন্তু আসলে কাল কিয়ামতের ময়দানে এই লোকগুলোর পরিচয় হবে তারা বানর। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল চুগলখোরদের জন্য বড় লানত করেছেন। মুসলমান ভাইরা রে আমার, দুনিয়ার জমিনে চলতে হবে, হায়াত দিয়েছেন রব্বুল আলামিন, মৃত্যুর আগ পর্যন্ত জিন্দিগি যাপন করতে হবে। কিন্তু এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে একটা উপদেশ মনে রাখবেন, কোনদিন কোন সময় কোন চুগলখোরের কথায় কান দিবেন না। স্বয়ং রব্বুল আলামিন তার হাবিবকে সূরাতুল কালামের মধ্যে নিষেধ করছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মাজিম মাশশাইম বিনামিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার হাবিব, আপনি দুনিয়ার জমিনে চলতে গিয়ে একটা মানুষের কথা কোনোদিন কান দিবেন না। এক প্রকার মানুষ দুনিয়ার জমিনে আছে যারা কথায় কথায় শপথ করে, কথায় কথায় তারা কসম খায়, আমি এই কাজ করেছি, মসজিদকে সাক্ষী রেখে বলি, সমাজের মানুষকে সাক্ষী রেখে বলি, আমি এই করেছি সেই করেছি, আছে না নাই? অনেক মানুষ দুনিয়ার জমিনে আছে যারা ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি বিভিন্ন শপথ করে, মায়ের নামে শপথ করে, বাবার নামে শপথ করে, পরিবারের নামে শপথ করে, সন্তানের নামে শপথ করে, খাজার নামে শপথ করে, মসজিদের নামে শপথ করে, মাজারের নামে শপথ করে। এমন অনেক বান্দা দুনিয়ার জমিনে আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, হে আমার হাবিব, আপনাকে আমি কয়েকটা কথা বলি। এক নম্বর কথা হলো, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিম মাহিন, যারা কথায় কথায় বিভিন্ন ধরনের শপথ করে তাদের কথা কোনোদিন শুনবেন না, তাদের অনুসরণ আপনি কখনোই করবেন না। দুই নম্বর, হাম্মাজিম মাশশাইম বিনামিম, যারা একজনের বদনাম আরেকজনের কাছে গিয়ে বলে, একজনের সমালোচনা আরেকজনের কাছে গিয়ে করে, আমার হাবিব আপনি ওই সকল ব্যক্তিদের অনুসরণ করবেন না।
ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন যারা বিভিন্ন সমালোচনা করে তাদের জন্য ধ্বংসের কথা বলেছেন। 30 নম্বর পারা সূরাতুল হুমাজার প্রথম আয়াতের মধ্যে রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। রব্বুল আলামিন বলছেন, ধ্বংস ওই ব্যক্তিদের জন্য যারা মানুষের সামনে এবং পিছনে সমালোচনা করে। আবু লাহাবের স্ত্রীর নাম ছিল আরওয়া। কি নাম ছিল বলেন? তার উপাধি ছিল উম্মে জামিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মাসাদ, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, এই সূরার মধ্যে আবু লাহাবের স্ত্রীর জন্য বদদুআ করেছেন, ধ্বংসের কথা বলেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আবু লাহাবের স্ত্রী আরওয়া, তার জন্য ধ্বংসের দোয়া রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মাসাদের মধ্যে করেছেন। তার কারণ হলো হাম্মালাতাল হাতাব, ওই মহিলার একটা বদ অভ্যাস ছিল, সে বিভিন্ন লোকদের কাছ থেকে বদনাম নিয়ে নিয়ে আরেকজনের কাছে গিয়ে বলতো, একজনের সমালোচনা আরেকজনের কাছে গিয়ে বলতো, এমনকি স্বয়ং মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদনাম নিজের পক্ষ থেকে রচনা করে মানুষের কাছে গিয়ে বলতো। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য ধ্বংসের কথা সূরাতুল মাসাদের মধ্যে বলেছেন। তাহলে এই আয়াত থেকে জানা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে গুনাহগার বান্দাদেরকে 10টা দলে বিভক্ত করে কবর থেকে উঠাইবেন। এদের মধ্যে এক নম্বর দল যারা দুনিয়ার মধ্যে চুগলখড়ি করে, একজনের নামে সমালোচনা আরেকজনের কাছে গিয়ে বলে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সকল ব্যক্তিদেরকে বানরের আকৃতি দিয়ে কবর থেকে উঠাবেন। এই কারণে আল্লাহর নবীর হাদিসের মধ্যে এসেছে, নবীজির প্রিয় সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জানতে পারলেন, আন্নাহু বালাগাহু আন্না রাজুলান ইয়ানিম্মুল হাদিসা, তিনি জানতে পারলেন অমুক একজন ব্যক্তি আছে যে সব সময় চুগলখড়ি করে, একজনের নামে আরেকজনের সমালোচনা করে, একজনের কাছে গিয়ে আরেকজনের বদনাম করে। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির কথা শোনার সঙ্গে সঙ্গে নবীজির একটা হাদিস বর্ণনা করলেন। ফাকালা হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল লা ইয়াদখুলুল জান্নাতা নাম্মাম। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজিকে বলতে শুনেছি কাল কিয়ামতের ময়দানে চুগলখোর কখনোই জান্নাতে যেতে পারবে না। তাহলে যে ব্যক্তি চুগলখড়ি করে, একজনের নামে আরেকজনের কাছে সমালোচনা করে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তৈরি জান্নাত হারাম। দুই নম্বর শ্রেণী, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন দ্বিতীয় আরেকটা শ্রেণীকে কবর থেকে উঠাবেন, তাদের আকৃতি হবে শুয়োরের আকৃতি। বলেন নাউজুবিল্লাহ। তাদের আকৃতি হবে শুয়োরের আকৃতি, দেখতে মানুষ, চেহারা হবে শুয়োরের মতো চেহারা। মুসলমান ভাইরা রে আমার, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা শ্রেণীকে কবর থেকে উঠাইবেন, তাদের চেহারাটা হবে শুয়োরের চেহারার মতো। হাসরবাসীরা তাদেরকে দেখে অবাক হয়ে যাবে, একজন আর একজনকে জিজ্ঞাসা করতে থাকবে এই লোকগুলোর পরিচয় কি, কি কারণে এদেরকে মানুষ হওয়ার পরেও শুয়োরের আকৃতি দিয়ে কবর থেকে ওঠানো হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে নিয়োজিত একদল ফেরেশতা রব্বুল আলামিনের পক্ষ থেকে জবাব দিবে, এই লোকগুলোর পরিচয় হলো দুনিয়ার জমিনের মধ্যে এই লোকগুলো সব সময় হারাম উপার্জন করেছে। দুনিয়ার জমিনের মধ্যে হালাল হারামের কোনো বালাই করে নাই। দুনিয়ার মধ্যে যখন ছিল তারা সব সময় হারাম উপার্জন করে পরিবার পরিচালনা করেছে, হারাম টাকা পকেটের মধ্যে ঢুকিয়েছে, হারাম উপার্জন দিয়ে বাজার করে পরিবারকে খাওয়িয়েছে, নিজে খেয়েছে। এই কারণে রব্বুল আলামিন এদেরকে মানুষ হওয়ার পরেও এই দুনিয়ার জমিন থেকে চলে আসার পরে কিয়ামতের ময়দানে কবর থেকে শুয়োরের সুরাত দিয়ে কবর থেকে উঠিয়েছেন। অদুনিয়ার মুসলমান ইমানদার, হারাম এতটা ভয়ঙ্কর, শরীরের মধ্যে যদি এক টুকরা গোশত, এক ফোঁটা রক্ত হারাম টাকা দিয়ে হয়, তাহলে ওই গোটা দেহটা রব্বুল আলামিনের জান্নাতে যেতে পারবে না।
মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে হালাল খাওয়ার জন্য নির্দেশ দিয়ে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে যা কিছু দিয়েছি এগুলো থেকে